সম্মানিত সুধী, সংক্ষিপ্তভাবে আমি যেসব কারণে ধন সম্পদ দ্রুত কমে যায়, রিজিকে বরকত চলে যায়, সেরকম ষোলোটি কারণ আজকে উপস্থাপন করব। প্রথমত, অপব্যয়, অপচয় করলে বরকত চলে যায়। নাম্বার দুই, যে সম্পদ লোভ লালসার বশবর্তী হয়ে অর্জন করা হয় সেই সম্পদে বরকত থাকে না। নাম্বার তিন, দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি মাথায় খাবার খেলে ওই খাবারের মধ্যে বরকত থাকে না। নাম্বার চার, বাথরুমে গিয়ে কথাবার্তা বলাতে রিজিকে বরকত চলে যায়। নাম্বার পাঁচ, মেহমান হলো আল্লাহর রহমত, সেই মেহমানকে বোঝা মনে করার ফলেও রিজিকে বরকত চলে যায়। নাম্বার ছয়, বিসমিল্লাহ ব্যতীত খাওয়া দাওয়া করলে রিজিকে বরকত চলে যায়। নাম্বার সাত, মসজিদে দুনিয়াবি আলাপ আলোচনা কথাবার্তা বলা। নাম্বার আট, প্রকৃত ফকির মিসকিন গরিবদেরকে অভাবীকে ধিক্কার দেয়া। নাম্বার নয়, মাগরিবের পর এশারের আগে বিনা কারণে ঘুমানো। নাম্বার দশ, নামাজ কাজা করা। যে ঘরে নামাজ নাই সে ঘরে যতই আয় রোজগার থাকুক না কেন কোনো বরকত থাকবে না। ধরুন ওই ঘরে সবাই রোজগার করছে, এমন অনেক ঘর আছে সকলেই আয় রোজগার করে, কিন্তু এরপরও আপনি শুনবেন তাদের ঘরে অভাব লেগে আছে, কোনো তাদের আয় রোজগারের মধ্যে বরকত হচ্ছে না, মাসের শেষে তারা বাজার করার টাকাও থাকে না, কিন্তু দেখবেন সকলেই রোজগার করছে। এর কারণ হলো আপনি খোঁজ নিয়ে দেখেন যে তাদের ঘরে নামাজের এহতেমামটা নাই। নাম্বার এগারো, মিথ্যা কথা বলা। যে ঘরের লোকজন মিথ্যাবাদী সে ঘরে বরকত দূর হয়ে যায়। তেমনি করে ব্যবসায়ীরা মিথ্যা বলে কসম করে পণ্য বিক্রি করার ফলেও ব্যবসাতেও বরকত চলে যায়। নাম্বার বারো, গান বাজনায় খুবই মনোযোগী হলে, সবসময় গান বাজনা নিয়ে ব্যস্ত থাকলে তাহলে ওই ঘরের মধ্যে তাদের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নেবেন। নাম্বার তেরো, সন্তানকে সারাক্ষণ গালমন্দ করলে ওই ঘর থেকে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নেবেন। নাম্বার চোদ্দ, পবিত্র কোরআন শরীফকে ওযু ব্যতীত ধরা। লা ইয়ামুসসুহু ইল্লাল মুতাহহারুন, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা অপবিত্র অবস্থায় কোরআনকে ছুঁয়ো না। কেউ যদি ওযু ব্যতীত অপবিত্র অবস্থায় কোরআনকে ধরে তাহলে রিজিকের মধ্যে বরকত উঠে যাবে। পনেরো, গায়রে মাহরাম অর্থাৎ বেগানা পুরুষ বেগানা নারীকে, বেগানা নারী বেগানা পুরুষকে দেখা। এই কাজটি এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে খুব বেশি প্রচলিত। সকলে সোশ্যাল মিডিয়া ইউজ করছে, এর মাধ্যমে বেগানা পুরুষ বেগানা নারীকে দেখছে, বেগানা নারী বেগানা পুরুষকে দেখছে। নাম্বার ষোলো, পরিবার ও আত্মীয় স্বজনের সাথে ঝগড়া ফাসাদে লিপ্ত থাকে। পারিবারিক সম্পর্ক, যে আত্মীয়তার সম্পর্ক সামান্য টুঙ্কু টুঙ্কু কারণে নষ্ট করে ফেলা, এইসব কারণে রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নেন এবং ধন সম্পদ খুব দ্রুত তাদের কমে যায়।